এমনই এক শহর যেখানে ধর্ম আর স্থাপত্য হাত ধরাধরি করে চলে। এখানে একসাথে দেখা মেলে 108টি শিব মন্দির, যেগুলো নিখুঁত বৃত্তে সাজানো, যা চোখে না দেখলে বিশ্বাসই হয় না। এই শহরের নাম Ambika Kalna. বর্ধমানের এক শান্ত ছিমছাম জায়গা, যেখানে রাজাদের তৈরি করা রাজবাড়ি আর তার ভেতরের মন্দিরগুলো আজও ইতিহাসের কথা বলে। আজ আমি তোমাদের হোস্ট আকাশ। এই ভিডিওতে আমি তোমাদের নিয়ে যাব সেই সমস্ত মন্দিরের ভেতরে, দেখাবো তাদের কারুকার্য, গঠন আর আধ্যাত্মিক সৌন্দর্য। চলো তাহলে ঘুরে দেখা যাক the temple city of India, Ambika Kalna.
Good morning, good morning from Ambika Kalna. তো আমি এখন দাঁড়িয়ে রয়েছি Ambika Kalna রেলওয়ে স্টেশনের সামনেই। আর তোমাদেরকে সবার প্রথমে আমি বলে দিচ্ছি তোমরা এখানে কিভাবে আসবে। তোমরা শিয়ালদা বা হাওড়া থেকে কাটোয়া লোকাল ধরে কিন্তু এখানে চলে আসতে পারো। আমি এসেছি শিয়ালদা থেকে। শিয়ালদা থেকে কাটোয়া লোকাল 8টার সময় রয়েছে, একটাই কিন্তু ট্রেন রয়েছে শিয়ালদা থেকে। আর তোমরা হাওড়া থেকেও আসতে পারো, হাওড়া থেকে অনেক ট্রেন রয়েছে। তো চলো, এই হচ্ছে Ambika Kalna রেলওয়ে স্টেশনের বাইরে চত্বর। আর এই স্টেশনে তোমাদেরকে 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে বেরোতে হবে। বেরিয়ে সামনেই কিন্তু তোমরা কিছু টোটো পেয়ে যাবে, টোটো রয়েছে, অটো রয়েছে। তো সেই টোটো বা অটোতে করে তো চলো আমি যাই আমার আজকের দিনের প্রথম গন্তব্য 108 শিব মন্দির। তো টোটো করে আমি এখন চলে এলাম 108 শিব মন্দিরে। আর এই 108 শিব মন্দিরে আসতে সময় লাগলো ওই প্রায় 7 থেকে 10 মিনিটের মতো। আর টোটো ভাড়া নিল কিন্তু 10 টাকা। তো চলো, এই হচ্ছে মন্দির। তো এই মন্দিরে কিন্তু ভিডিও করার জন্য পারমিশন নিতে হয়, যদিও এখন এখানে ব্লগিং করা কিন্তু একদমই নিষেধ রয়েছে। শুধুমাত্র মন্দিরের নর্মাল ভিডিও করার জন্য পারমিশন হয়। আর সেই পারমিশনের জন্য দেখো আমি কিন্তু করে নিলাম, এখানে হচ্ছে 25 টাকা করে নিল, লেখা রয়েছে 25 টাকা দেখতে পাচ্ছ। এবং তোমাদের নাম, অ্যাড্রেস সব কিছু দিয়েই এই পারমিশনটা করাতে হয়। আর পারমিশনের জন্য হচ্ছে এখানে অফিস রয়েছে, এর ভিতরে ঢুকে এটা হচ্ছে রাজবাড়ি কমপ্লেক্স, এই রাজবাড়ি কমপ্লেক্সের ভিতরে ঢুকে এখানে হচ্ছে অফিস রয়েছে, সেই অফিসে গিয়ে তোমাদেরকে কথা বলে পারমিশনটা করাতে হবে। তো চলো এবার আমি ভেতরে ঢুকছি। আর ভেতরে ঢুকে আমি কিন্তু কোনো রকম কথা বলতে পারবো না, তাই তোমাদেরকে ভয়েস ওভারে পুরোটা দেখাবো। মন্দিরের বাইরেটা আমি তোমাদেরকে একটু দেখিয়ে রাখছি। এখান থেকে কিছুটা এরকম দেখতে।
এই 108 শিব মন্দিরই কালনার অন্যতম দর্শনীয় স্থান। 1809 খ্রিস্টাব্দে বর্ধমানের মহারাজ তেজচন্দ্র বাহাদুর ইটের তৈরি এই আটচালা মন্দিরগুলো নির্মাণ করেন, যেগুলো সংখ্যায় 108টি এবং দুটি বৃত্তাকার সারিতে বিন্যস্ত। বাইরের বৃত্তটিতে রয়েছে 74টি মন্দির এবং ভিতরের বৃত্তে 34টি। এই মন্দিরগুলো সম্ভবত জপমালার প্রতীক হিসেবে ধরা হয়। বাইরের বৃত্তের মন্দিরগুলিতে একটিতে সাদা শিবলিঙ্গ, অপরটিতে কালো শিবলিঙ্গ। ঠিক এভাবেই সাদা কালো সাদা কালো বৃত্তাকারে সাজানো মন্দিরগুলো ও তার শিবলিঙ্গ। তো চলো এইবার বাইরের বৃত্ত থেকে ভেতরের বৃত্তে ঢোকা যাক। বৃত্তদ্বয়ের কেন্দ্রস্থলে রয়েছে বড় একটি কুয়ো। এটিকে শূন্য অর্থাৎ নিরাকার ব্রহ্মস্বরূপ পরম শিবের প্রতীক মানা হয়। আর ভেতরের বৃত্তে সব মন্দিরগুলোতেই রয়েছে সাদা শিবলিঙ্গ। শ্রাবণ মাসে ও মহাশিবরাত্রির সময় প্রচুর মানুষের সমাগম হয় কালনার এই 108 শিব মন্দিরে বাবার মাথায় জল ঢালতে। রাজা তেজচন্দ্র বাহাদুর ছিলেন শিব ভক্ত। শিবের ধ্যান থেকে ভাবনা জন্মায় 108 শিব মন্দির স্থাপনের। মতান্তরে 108 রুদ্রাক্ষমালার জপ থেকে জন্ম নিয়েছিল এই 108 শিব মন্দির স্থাপনের ভাবনা। তবে ভাবনা সেই যাই হোক, মন্দিরটির গঠনশৈলী সত্যিই অপূর্ব।
তো আমি এখন মন্দিরের বাইরে বেরিয়ে চলে এলাম। আর এই হচ্ছে 108 শিব মন্দির, আর ঠিক তার উল্টো দিকে হচ্ছে রাজবাড়ি কমপ্লেক্স। তোমাদেরকে আমি একটা জিনিস বলে রাখছি, তোমরা কিন্তু এখানে কোনো রকম ব্লগিং করতে পারবে না, নর্মাল ভিডিওগ্রাফি করতে পারো, তার জন্য কিন্তু 25 টাকা করে চার্জ রয়েছে, যেটা তোমাদেরকে আমি প্রথমেই বললাম। তবে তোমরা ব্লগিংও করতে পারো, সব ধরনের ভিডিওগ্রাফি করতে পারো, যদি তোমরা পারমিশন করে নিয়ে আসো। সল্টলেকের আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার যে অফিস রয়েছে সেখান থেকে তোমাদেরকে পারমিশন করতে হবে, তারপরে কিন্তু তোমরা এখানে ব্লগিং বা অন্য ধরনের যে কোনো ধরনের শ্যুট করতে পারবে।
আর আদারওয়াইজ নর্মাল যদি ভিডিওগ্রাফি করতে চাও, শুধুমাত্র মন্দিরের ভিডিও তুলতে চাও, তাহলে তোমরা 25 টাকা করে কিন্তু টিকিট করলে তোমাদের হয়ে যাবে। তো চলো, এই হচ্ছে রাজবাড়ি কমপ্লেক্স। এবার আমি রাজবাড়ির ভেতরে যাচ্ছি, আর এর ভেতরেও কিন্তু কোনো রকম ভিডিও করা যাবে না, মানে ব্লগিং করা যাবে না, আমি সামনে কথা বলতে পারবো না, তোমাদেরকে ভয়েস ওভারে পুরোটা বলে দেবো। তো চলো ভেতরে ঢুকি।
14 ফুট উঁচু গেট দিয়ে ঢুকেই চোখে পড়বে প্রশস্ত ও সুসজ্জিত রাজবাড়ি কমপ্লেক্স। গেট দিয়ে ঢুকেই বাঁ দিকে প্রথমেই চোখে পড়বে রেখদেউল গঠনশৈলীর প্রতাপেশ্বর মন্দির। 1849 খ্রিস্টাব্দে রাজকুমার প্রতাপচন্দ্রের স্ত্রী প্যারি কুমারী দেবী এই মন্দিরটি নির্মাণ করান। সূক্ষ্ম টেরাকোটার কাজ মন্দিরের গায়ে। মহিষাসুর মর্দিনীর ভাবমূর্তির পুরোটাই টেরাকোটা কাজের মধ্যে দিয়ে বর্ণনা করা। মন্দিরের গর্ভগৃহে শিবলিঙ্গ। প্রতাপেশ্বর মন্দির থেকে কয়েক পা এগোলেই রাসমঞ্চ। ছাদবিহীন এই রাসমঞ্চের গঠনশৈলী আজও আমাদের মুগ্ধ করে। ষোড়শ শতকে শ্রী চৈতন্য মহাপ্রভু কালনায় এসেছিলেন। সেই সময় কালনায় বৈষ্ণব ধর্মের প্লাবন বয়ে যায়। পঞ্চরত্ন মন্দির অর্থাৎ 5টি শিব মন্দির, যার 3টি বড় ও দুটো ছোট। চাঁদনি শৈলীতে তৈরি এই শিব মন্দির হলো রূপেশ্বর মন্দির। প্রতিটি মন্দিরেই টেরাকোটার কাজ সত্যিই অপূর্ব সুন্দর। এখন আমি প্রবেশ করছি লালজি মন্দিরে। রাজবাড়ি কমপ্লেক্সে যে কটি মন্দির আছে তাদের মধ্যে সর্বপ্রথম যে মন্দিরটি নির্মাণ করা হয়েছিল তাই লালজি মন্দির। বর্ধমানের মহারাজ কীর্তিচাঁদের মা ব্রজকিশোরী দেবী এই মন্দিরটি নির্মাণ করান 1749 খ্রিস্টাব্দে। তাঁর বৃন্দাবন যাত্রার মানত পূর্ণ হওয়ায় এই মন্দির স্থাপন। 25 রত্নের এই মন্দিরের সামনে বড় আটচালার নাট মন্দির। সারা বাংলায় যে 6টি 25 চূড়া মন্দির আছে তার মধ্যে অনেকেই এই মন্দিরটিকে অন্যতম শ্রেষ্ঠ বলে মনে করেন। মন্দিরের গর্ভগৃহে রাধাকৃষ্ণের যুগল মূর্তি। এই লালজি মন্দিরেই তোমরা ভোগপ্রসাদ গ্রহণ করতে পারবে মাত্র 100 টাকায়। ভোগপ্রসাদ বিতরণ শুরু হয় 1:30 থেকে, তবে তোমাদের তার কিছুক্ষণ আগে তার কুপন কাটতে হবে। আজকের দিনে দুপুরে আমিও এখান থেকেই ভোগপ্রসাদ গ্রহণ করব। এবার আমি প্রবেশ করছি কৃষ্ণচন্দ্রজি মন্দিরে। পাঁচিল দিয়ে ঘেরা 65 ফুট উঁচু এই মন্দির। লক্ষ্মী কুমারী দেবী 1752 খ্রিস্টাব্দে এই 25 চূড়া মন্দিরটি নির্মাণ করান, যার গঠনের সাথে লালজি মন্দিরের গঠনের অনেকটাই মিল রয়েছে।
তো আমি এখন এই রাজবাড়ি কমপ্লেক্স থেকে বেরিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর রাজবাড়ি কমপ্লেক্সের মধ্যে যে লালজি মন্দির রয়েছে, সেই মন্দিরে ভোগ প্রসাদ বিতরণ হয়। সেই মন্দির থেকে আমি ভোগ প্রসাদের কুপন কেটেছি, 100 টাকা করে ভোগ প্রসাদ নেয়, সেটা তো তোমাদেরকে দেখাবোই। তো এখনও কিন্তু সময় হয়নি, ভোগ প্রসাদের টাইম রয়েছে 1:30টার সময়। কুপনটা এখন কেটে নিচ্ছি, 1:30টার সময় ভোগ প্রসাদ দেবে। তাই আমি একটু বেরিয়ে চলে এসেছি। আর সামনেই শুনলাম গেট থেকে বেরিয়ে বাঁ দিকে যে রাস্তা চলে যাচ্ছে, সেই রাস্তাতে গেলে প্রভুজির বাড়ি যে রয়েছে, প্রভুজির বাড়ি, সেখানেও কিছু মন্দির রয়েছে। সেই জায়গাটা আমি একটু ঘুরে দেখার জন্য, যেহেতু হাতে সময় রয়েছে, সেই জায়গাটা একটু ঘুরে দেখার জন্য আমি বেরিয়ে পড়েছি। তো চলো হাঁটতে হাঁটতেই যাচ্ছি, খুব বেশি সময় লাগবে না বললো, 5 থেকে 7 মিনিট লাগবে। তো চলো যাওয়া যাক। তো এই রাজবাড়ি কমপ্লেক্স থেকে আমি 7 থেকে 8 মিনিট হেঁটেই কিন্তু পৌঁছে গেলাম। এই যে দেখতে পাচ্ছ শ্রী শ্রী মহাপ্রভু মন্দির। তো এর ভেতরে তো কোনো রকম ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি আমি করতে পারবো না, সেই জন্য আমি কিন্তু তোমাদেরকে দেখাতে পারবো না। তো চলো আমি ভেতরে ঢুকি, আর ঢুকে আমি একটু দর্শন করে আসি, আর দেখি আর কি কি মন্দির রয়েছে এখানে। যদি কিছু দেখতে পাই তো তোমাদেরকে আরও দেখাবো। তো এই 108 শিব মন্দিরের সামনে কিন্তু এখানে রয়েছে টোটো স্ট্যান্ড, দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেক টোটো দাঁড়িয়ে রয়েছে। আর আমি এক টোটো দাদার সঙ্গে দেখা হলো। তো দাদা আপনার নামটা বলুন প্রথমে।
আমার নাম গোবিন্দ দাস।
আচ্ছা, তো এখান থেকে কি সমস্ত জায়গায় ঘুরতে মানে ঘোরার জন্য টোটো অ্যাভেলেবেল রয়েছে?
হ্যাঁ, আমাদের এখানে 6-7টা মন্দির আছে, 108 মন্দির আর রাজবাড়ি বাদে এখনও মোটামুটি আপনার 7 থেকে 8টা স্পট আছে।
হুম, আচ্ছা, কি কি আছে?
আপনার ভবা পাগলা, মহাপ্রভু ঝলক দর্শন, আপনার নিতাইয়ের শ্বশুর বাড়ি, আর মহাপ্রভুর যে 550 বছর তেঁতুল গাছ, ওখানে মহাপ্রভুর পায়ের ছাপ আছে।
হুম
এদিকে হচ্ছে Ambika Kalna, আমাদের যে শহরের নাম, ওই মায়ের নামে আমাদের শহরের নাম অম্বিকা দেবী।
হুম, আচ্ছা
আর হচ্ছে আপনার গোপালজি মন্দির আছে, অনন্ত বাসুদেব মন্দির আছে, আর হচ্ছে আপনার পাতাল গঙ্গা।
আচ্ছা। তো এই সমস্ত জায়গা ঘোরাতে যদি স্টেশন থেকে ধরুন কেউ এলো, স্টেশন থেকে পুরো জায়গাগুলো তুললেন, ওখানটা পুরো জায়গাটা ঘুরিয়ে আবার স্টেশনে ড্রপ করলেন, তো কত খরচ পড়তে পারে?
এই কটাই মন্দির আছে। হ্যাঁ, ওটা আপনার আনুমানিক ওই 550 বা 500-র মধ্যে।
500 থেকে 550 টাকার মধ্যে, তাই তো?
হ্যাঁ,
তো বুঝতেই পারছো এই সমস্ত জায়গা কিন্তু তোমাদেরকে ঘুরিয়ে দেবে 500 থেকে 550 টাকার মধ্যে পুরো জায়গাটা ঘুরে নেবে তোমরা, পুরো টোটোটাই কিন্তু।
এমনকি আমরা গাইড করে দিই, আমরা যেটুকু জানি আমরা গাইড করে দিই।
আচ্ছা আচ্ছা, তো এনারা কিন্তু গাইডের কাজও করবে, আর তোমাদের কিন্তু 500 থেকে 550 টাকার মধ্যে পুরো জায়গাটাকে ঘুরিয়ে তোমাদের দেখাবে, আর শেষে কিন্তু আবার স্টেশনে ছেড়ে দেবে, ড্রপ করবে। তো কতক্ষণ সময় লাগতে পারে মোটামুটি পুরো জায়গা ঘোরার?
আপনার ঘন্টা তিনেক সময় লাগতে পারে, আনুমানিক ঘন্টা তিনেক।
আচ্ছা আচ্ছা, তো বুঝতে পেরেছো। তো আপনার নাম্বারটা একটু যদি কাইন্ডলি বলে দেন তাহলে দর্শকদের সুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 77001010598, 598।
7001010598।
হ্যাঁ,
Okay, thank you so much.
thank.
তো চলো এবার টাইম হয়ে গেছে প্রায়, এখন 1:15 হয়ে গেছে। আমার কুপন কাটা রয়েছে খাবার জন্য, 1:30টার সময় খাবার দেবে বলেছে, ভোগ প্রসাদ। তো চলো ভেতরে যাই।
বন্ধুরা, আমি লালজি মন্দির থেকে কিন্তু ভোগ প্রসাদ গ্রহণ করে এখন বাইরে বেরিয়ে চলে এসেছি। আর আমি এখন যাব বাড়ি, সেই জন্য কিন্তু আমি আর Ambika Kalna রেলওয়ে স্টেশন কিন্তু যাব না, কারণ এই স্টেশন থেকে 3:55-তে হাওড়া কাটোয়া লোকাল রয়েছে। তো আমি যদি ওই ট্রেনটা ধরি তাহলে আমাকে হাওড়াতে না যেতে হবে, কিন্তু আমি যাবো হচ্ছে শিয়ালদা। সেই জন্য আমি চলে যাবো এখান থেকে শান্তিপুর। শান্তিপুর এখান থেকে খুব সহজে যাওয়া যায়, টোটো ধরে কিন্তু তোমরা চলে যেতে পারো এই কালনা ফেরিঘাটে। আর সেই কালনা ফেরিঘাট থেকে ফেরিতে করে নদীর ওপার হয়ে তোমরা পৌঁছে যাবে শান্তিপুর ঘাট, এবং সেখান থেকে কিন্তু আবার অটো ধরে তোমরা চলে যাবে শান্তিপুর রেলওয়ে স্টেশন। তো সেখান থেকে আমি কিন্তু শান্তিপুর লোকাল ধরে নেবো, শিয়ালদা শান্তিপুর লোকাল, কারণ ওখান থেকে ট্রেনটা ছাড়বে, তো ফাঁকাই পাবো, বসে বসে যেতে পারবো। তো চলো যাওয়া যাক। আর এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেল প্রথমবার হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করো। তো চলো দেখা হচ্ছে পরবর্তী কোনো ট্রাভেল ব্লগের ভিডিওতে।